কমলিনী, আমি যাচ্ছি। তোমার ছবিগুলো আমি ওয়াশ করতে দিয়ে দিচ্ছি, প্রিন্ট করে আমি জায়গা মতন পাঠিয়ে দেবো। ফটোগ্রাফি ক্লাসটা কিন্তু মিস করো না।
হ্যাঁ, সেই ফটোগ্রাফি ক্লাস চললে তো আপনার সুবিধাই হয়, আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, মাঝে মাঝে চা কফি খাওয়া হবে, রেস্টুরেন্টে গিয়ে কথাবার্তা বলা যাবে, আপনি মাঝরাতে বাড়ি ফিরিয়ে দিয়ে যেতে পারবেন।
বর্ষা, তুমি মেয়ে বলে তাই, আমার কোনো আত্মীয় নও তাই, এবং ডোমেস্টিক ভায়োলেন্সকে আমি ঘেন্না করি তাই। তা নাহলে তুমি যে প্রশ্নগুলো করেছো তার উত্তরে তোমাকে সপাটে দুখানা চড় মেরে তোমার দাঁতগুলো আমি ফেলে দিতাম। অন্যের ভদ্রতাকে দুর্বলতা ভেবো না, নিজের স্ক্যান্ডেলের কথাগুলো মনে রাখো।
তুমি প্লিজ কিছু মনে করো না নতুন কাকু। যতবার এই বাড়িতে এসেছো ততবার তোমাকে অপমানিত হতে হয়েছে। এই বাড়ির লোক না ভীষণ অকৃতজ্ঞ, কিন্তু আমরা অকৃতজ্ঞ নই। যে দিন থেকে এদের সকলের বাইরে আমরা যেতে পারবো সেদিন থেকে আর তোমার অপমান হবে না নতুন কাকু, বিশ্বাস করো। আমরা বাকি দুই ভাই বোন তোমার কাছে চিরকৃতজ্ঞ নতুন কাকু।
শুধু দুই ভাই বোন না রে, আমিও কৃতজ্ঞ মিঠি। আর আমার মায়ের জন্যে, আমার মায়ের অপরাধের জন্যে আমি লজ্জায় জর্জরিত। ক্ষমা করে দিও গো আমাদের, ক্ষমা করে দিও।
করছি, নিজের বৌদিকে একটু সামলে রেখো। কি দুঃসহ পরিস্থিতিতে ওকে দিনের পর দিন কাটাতে হয় সেটা আমি কিছুক্ষণের জন্য এখানে এসে বুঝতে পারি। আমি আসছি।
আমি এখন আর আগের কমলিনী নেই নতুন ঠাকুরপো। এখন আমি লড়াই করতে শিখেছি, তাই আমাকে বিপর্যস্ত করা এখন অত সহজ নয়। যাদের সঙ্গে আমার মামলা চলছে তারা আমার আচার আচরণ নিয়ে কোন সাহসে কথা বলছে সেটাই আমি পরের দিন জজ সাহেবকে গিয়ে জিজ্ঞেস করব। তিনি কি বলেন সেটা আমি শুনতে চাই। তুমি এসো নতুন ঠাকুরপো, এ বাড়িতে যে তোমাকে দুদণ্ড বসতে বলবো, একটু চা খেতে বলবো, একটু জলখাবার খেতে বলবো, সেই পরিস্থিতিও এখন নেই। তুমি বরং এসো।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।